আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এখন রয়েছি কোচবিহার জেলার দিনহাটা মহকুমার অন্তর্গত গোসাইনিমারি। এখানে রয়েছে মাতা কামতেশ্বরী মন্দির। সেই মন্দির দেখতে চলে এলাম। জানাবো এই মন্দির সম্বন্ধে কিছু কথা আর মন্দিরটা ঘুরে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কোচবিহার বাস স্ট্যান্ডে ঢোকার মুখে এই ডান দিকে সাদা রঙের যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোই যাবে গোসাইনিমারি। এছাড়া বাসও যায়। আমি এই গাড়িতে করেই যাব গোসাইনিমারিতে। সকালেই বেরিয়ে পড়েছি গোসাইনিমারির উদ্দেশ্যে। সেখানে আজকে আমি দেখব গোসাইনিমারি কামতেশ্বরী মন্দির এবং গোসানিমারি রাজপাট। এই দুই জায়গা দেখব আজ, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। চারিদিকের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম গোসাইনিমারির দিকে। যেতে বেশটাই সময় লাগলো, কারণ প্যাসেঞ্জার ছিল না, গাড়ি বিভিন্ন জায়গায় দাঁড়াচ্ছিল। আমাকে নামিয়ে দিল গোসাইনিমারি বাজারের কাছে। সেখান থেকে সামনের দিকে সোজা এগিয়ে গেলেই পড়বে গোসাইনিমারি স্কুল, আর স্কুলের বিপরীতেই রয়েছে গোসাইনিমারি কামতেশ্বরী মাতার মন্দির। এই যে মন্দির দেখতে পাচ্ছেন, এটাই মাতা কামতেশ্বরী মন্দির। চলুন এবার যাই এই মন্দিরের অন্দরে। সামনের গেট খোলাই ছিল, গেট দিয়ে প্রবেশ করলাম মন্দিরের ভেতরে। ভেতরটা খুব শান্ত, নিরিবিলি। গোসাইনিমারির কামতেশ্বরী মন্দির কোচবিহারের বিখ্যাত ও ঐতিহ্যপূর্ণ দেবালয়। কে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন সে সম্পর্কে বিভিন্ন মতামত রয়েছে, কারণ খেন এবং কোচ রাজবংশ উভয়ই কামতেশ্বরী দেবীর উপাসক ছিলেন।
প্রবেশদ্বার, এই প্রবেশদ্বার দিয়ে এসেই ডান দিকে এখানে রয়েছে এই মহাদেব, আর পাশগুলো এখানে বাঁধানো রয়েছে। আর এই দিকটা রয়েছে ফুলবাগান, ফুলবাগান। আর এই যে মন্দির, মেইন মন্দিরটা এখানটায়। চলুন, মন্দিরটা ওই যে দেখা যাচ্ছে মন্দির। আর চারপাশটাই এরকম রাস্তা করে, ফাঁকা রাস্তা করে ইট পাতা রয়েছে, সুন্দর চারদিকে ফুলবাগান। দেখুন।
এটি এখন স্বীকৃত যে মূল মন্দিরটি ধ্বংস হয়ে গিয়েছিল এবং বর্তমান মন্দিরটি কোচবিহারের মহারাজা প্রাণনারায়ণ 1665 সালে তৈরি করেছিলেন। মূল মন্দিরের ছাদটি বাংলা চারচালা শৈলীতে নির্মিত, যার উপরে একটি বৃত্তাকার গম্বুজ বিশিষ্ট বাঁকা কার্নিশ রয়েছে। মন্দিরের দুটি প্রবেশদ্বার রয়েছে।
প্রধান প্রবেশদ্বারটি পশ্চিমে এবং আরেকটি উত্তর দিকে। মন্দিরের মূল প্রবেশপথে একটি নহবতখানা রয়েছে। মন্দিরটি 14 মিটার অর্থাৎ 46 ফুট উঁচু এবং এর বর্গাকার ভিত্তি রয়েছে সেটি 32 ফুট। চলুন এবার আমরা মন্দিরের চারপাশটা একটি ঘুরে দেখি। মন্দিরের চারপাশ দিয়ে এরকম বাঁধানো রাস্তা রয়েছে, সেই রাস্তা ধরে আমরা চারপাশটা ঘুরে দেখব। মন্দির চত্বরটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। মন্দিরের পিছন দিকে একটি কুয়ো রয়েছে। এই সেই কুয়ো যা বর্তমানে অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। আর মন্দিরের চারপাশে প্রাচীর দিয়ে ঘেরা, আর প্রাচীরের প্রতিটি কোণায় এরকম গম্বুজাকৃতি মন্দির রয়েছে। তার ভেতরে রয়েছে শিবলিঙ্গ। এই মন্দিরের ভেতরে শিবলিঙ্গের আকৃতি খুবই ছোট।
মন্দিরের যে প্রাচীর, প্রাচীর চারপাশে চারটে, চার কোণাতে চারটে এরকম গম্বুজ আকৃতি রয়েছে, নিচে শিবলিঙ্গ রয়েছে। এই দেখুন, এ পাশে গেল, ওই পাশটাতেও একটা রয়েছে, যাই দেখে আসি, ওই দিকটা ওখানেও রয়েছে। চলো,
মন্দিরের চারিপাশটা কত সুন্দর, বিভিন্ন গাছপালায় ভর্তি, শান্ত নিরিবিলি পরিবেশ। এখানে দুদণ্ড কাটাতে বেশ ভালোই লাগবে। আর কোচবিহার শহর ঘুরতে এসে মন্দিরটা অবশ্যই ঘুরে যাবেন। এই মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে রাত পর্যন্ত, সারাদিনই প্রায় খোলা। আপনারা এসে মন্দির দর্শন করতে পারবেন। এই দেখুন, এই কোণাতেও রয়েছে শিব মন্দির। এই যে ভেতরে ছোট্ট শিব।
মন্দিরের গঠনটা বেশ সুন্দর, উপরে গম্বুজ আকৃতি, পুরো গম্বুজের মতো, মাথায় একটা ত্রিশূল আছে। আর বাইরেটাও বেশ সুন্দর লাগছে, পুরোনো দিনের মন্দির। চারপাশটা বেশ ঘেরা এবং ফুল বাগান টাগান আছে চারদিকে বাগান।
এবার যাই মন্দিরের ভেতরটা ঘুরে আসি। যেহেতু মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ, তাই আপনাদের ভেতরে দৃশ্য দেখাতে পারলাম না। মন্দিরের ভেতরে রয়েছে দুটি শিবলিঙ্গ, একটি ব্রহ্মার মূর্তি, একটি শালগ্রাম নারায়ণ শিলা, একটি অষ্টধাতুর গোপালের মূর্তি এবং একটি ব্রোঞ্জের সূর্য মূর্তি। মন্দিরের উত্তর দিকে দেয়ালে পালযুগের একটি সূর্য মূর্তি এবং মন্দিরের দক্ষিণ পূর্ব কোণে পালযুগের একটি বিষ্ণু মূর্তি রয়েছে। এই মন্দির দর্শন করে আমি এখন যাব gosanimari rajpat দেখতে। এখান থেকে টোটো করে আমি চললাম gosanimari rajpat. টোটো ভাড়া নিল 20 টাকা। আপনারা হেঁটেও যেতে পারবেন, তবে সময় বাঁচানোর জন্য অবশ্যই টোটো করে যাবেন, তাড়াতাড়ি ঘুরে আসতে পারবেন সেখান থেকে। আপনি কি ইতিহাসকে ছুঁয়ে দেখতে চান? ভালোবাসেন অতীতকে ফিরে দেখতে? তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে এই জায়গায়। এখানে আপনি পেয়ে যাবেন 750 বছরের পুরনো ইতিহাস।
এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি ভেঙে আপনাকে উপরে উঠতে হবে। চলুন এবার উপরে উঠে দেখি সেখানে কি আছে। পুরাতত্ত্ব বিভাগ 1998 সালে দিনহাটা মহকুমার এই গোসাইনিমারিতে শুরু করেছিলেন খনন কার্য। গবেষকদের মতে এখানে ছিল পীতাম্বর মহারাজার প্রাসাদ। 3 প্রজন্ম রাজত্ব শেষে পুরো প্রাসাদ মাটিতে তলিয়ে যায়।
আমি এখন রয়েছি গোসাইনিমারি রাজপাটে। এই যে রাজপাটের যে খনন কার্য হয়েছে, সেই খনন কার্যের নিদর্শন এখানে রয়েছে। ওই সাইডেও কিছু আছে, চলুন দেখব। আর দেখতে দেখতে জেনে নেব এই সম্বন্ধে কিছু কথা।
বিলুপ্ত হয়ে যায় রাজপাট।
ও বিশাল বড় একটা কুয়ো, দেখি সেই কুয়োতে কি আছে। কুয়োর মধ্যে খনন কার্য এটা পাওয়া গেছে।
খনন কার্যের ফলে এখান থেকে উদ্ধার হয়েছে নবম থেকে ঊনবিংশ শতকের একাধিক নিদর্শন
রয়েছে। ওখানে একটা পুষ্করিণী খনন কার্যে পাওয়া গেছে, আর কিছু প্রস্তরখণ্ড আছে ছড়িয়ে ছিটিয়ে। বিশাল এরিয়া, অনেকটাই সমতল থেকে উঁচু। ওখানে একটা কুয়ো আছে মনে হচ্ছে, দেখি চলুন ঘুরে।
এই যে প্রস্তরখণ্ডগুলো পড়ে রয়েছে, এগুলোও খনন কার্যের ফলে এখান থেকে উদ্ধার হয়েছে। এছাড়াও পাথরের মূর্তি, পোড়ামাটির দেবদেবী, জীবজন্তু, ফলক, সুলতানি আমলের রূপোর মুদ্রা, নারায়ণী টাকা, পাল ও সেন যুগের সামগ্রী সবই সংরক্ষিত রয়েছে এখানে। এই রাজপাট ঢিবির পাশেই তৈরি হয়েছে ভাস্কর চালা নামে সংগ্রহশালা, কিন্তু আমি সেটা বন্ধ থাকায় ভেতরে দেখতে পাইনি। 2 বছর খনন কার্যের পর হঠাৎই বন্ধ হয়ে যায় এই গবেষণা। বর্তমানে এটি পড়ে রয়েছে। এবার এই রাজপাট ঢিবির চারপাশটা একটু ঘুরে দেখি এখানে আর কি কি নিদর্শন দেখতে পাওয়া যায়।
এই যে বিশাল এরিয়া জুড়ে প্রচণ্ড। এইখানে একটা কুয়ো দেখলাম, আর ওই পাশটা একটা কুয়ো আছে, কিছু প্রস্তরখণ্ড চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর সেরকম ইতিহাসের সাক্ষী কিছু দেখছি না। ও, এখান দিয়ে সম্ভবত দেওয়াল যেটা পেয়েছিল সে দেওয়ালটা এখানে হয়তো আছে, কিন্তু খনন কার্য হতে হতে হয়তো বন্ধ হয়ে গেছে। এই যে এখানে একটা প্রাচীন মতো গোলাকার, এই জায়গাটা শক্ত দেখা যাচ্ছে। এখান দিয়ে ইট রয়েছে যে প্রাচীরের মনে হয় সম্ভবত। আর এদিকে একটা বাঁধানো পুকুর ছিল সম্ভবত। দেখি নিচে নেমে কি আছে এখানটায়। এই যেখানে কিছু পাথরখণ্ড রয়েছে। আর এই দেওয়াল পাওয়া গেছে, এই একটা দেওয়াল আছে, ওই পাশে একটা দেওয়াল, ওইদিকে দেওয়াল, সব দেওয়াল রয়েছে। ইতিহাসের সাক্ষী বহন করে চলছে। ওই কোনায় একটা আছে। যাক, এইখানটায় বড় পুকুর ছিল সম্ভবত। এই যে বিশাল বড় এরিয়া। ওই হচ্ছে এর বাউন্ডারি, ওই বাউন্ডারি কিছুটা ভেঙে ফেলেছে। এই যে পুকুরটা, দীর্ঘ পুকুর, খনন কার্যে এই সমস্ত পাওয়া গেছে। আর কিছু এখানে যেগুলো পাওয়া গেছে তা পাশেই সংরক্ষণ করা আছে, একটা বিল্ডিং আছে সেখানে সংরক্ষণ আছে, সেটা দেখার ব্যবস্থা আছে। এখনো লোকজন নেই কেউ, তাই আমি ফিরে যাচ্ছি। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওয়।